নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banglar barta ইউটিউব চ্যানেল। আর কয়েক মাস পর অর্থাৎ দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, নিজেদের মতো করে প্রস্তুতি শুরু করে দিয়েছে শাসক বিরোধী বিভিন্ন রাজনৈতিক দল। তবে এই মুহূর্তে রাজ্যের যা পরিস্থিতি, তাতে যে কোনো মুহূর্তে ঘুরে যেতে পারে দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের ফলাফল। তাই প্রতিদিনের মতোই আজকে আলোচনা করব ধুপগুড়ি বিধানসভা নিয়ে। দু হাজার এগারো, ষোলো ও একুশের বিধানসভা নির্বাচনে এই ধুপগুড়ি বিধানসভা থেকে কোন দল কত ভোট পেয়েছিল এবং দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তৃণমূল, বিজেপি না বাম কংগ্রেস কে সম্ভাব্য জয়ী হতে পারে, চলুন দেখে নেওয়া যাক। দু হাজার এগারো সালে এই ধুপগুড়ি বিধানসভা থেকে সিপিএম ভোট পেয়েছিল তিয়াত্তর হাজার ছশো চুয়াল্লিশ, তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল ঊনসত্তর হাজার চারশো ছয়, বিজেপি ভোট পেয়েছিল আঠেরো হাজার পাঁচশো উনষাট। দু হাজার ষোলো সালে এই ধুপগুড়ি বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল নব্বই হাজার সাতশো একাশি, সিপিএম ভোট পেয়েছিল একাত্তর হাজার পাঁচশো সতেরো, বিজেপি ভোট পেয়েছিল ছত্রিশ হাজার একশো সাতষট্টি। দু হাজার একুশ সালে বদলে গেল বিধানসভা ভোটের ফলাফল। এই ধুপগুড়ি বিধানসভা থেকে বিজেপি ভোট পেয়েছিল এক লক্ষ চার হাজার ছশো অষ্টআশি, তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল এক লক্ষ তিনশো তেত্রিশ, সিপিএম ভোট পেয়েছিল তেরো হাজার একশো সাত। তো বন্ধুরা, পূর্বের ফলাফল অনুযায়ী দু হাজার এগারো সালে সিপিএম জয়লাভ করেছিল, দু হাজার ষোলো সালে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল এবং দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে বিজেপি জয়লাভ করেছিল। তবে জনমত সমীক্ষায় এই ধুপগুড়ি বিধানসভা থেকে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এখান থেকে সম্ভাব্য জয়ী হতে পারে বিজেপি। তো বন্ধুরা, অবশ্যই আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন, এই ধুপগুড়ি বিধানসভা থেকে তৃণমূল, বিজেপি না বাম কংগ্রেস কে সম্ভাব্য জয়ী হতে পারে।